আমাদের এখানে হয়ে গেছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স কফি। এইটা হচ্ছে ওই পাশটা, আর এটা আজকে সানডে বলে বহুত ভিড় আছে। চিপসের কোয়ালিটিটা বেশ ভালো ছিল। চাউমিন করে নিজে আগে চাউমিন খেয়ে নেয়। এরা কখন খড়খাই নদীতে খরা হয়ে গেছে। এটা। Good morning everyone, welcome back to our new blog. তো চলে এসেছি একটা সানডে স্পেশাল ব্লগ নিয়ে। স্পেশাল মানে হচ্ছে সানডে ব্লগ। তো সানডে ব্রেকফাস্টও একটু স্পেশাল হতে হবে। হবে হচ্ছে চাউমিন। চাউমিনটা করবো হচ্ছে চিকেন চাউমিন বা হাক্কা নুডলস বলতে পারো। এটা হাক্কা নুডলসের প্যাকেট বলেই দিল দোকান থেকে। এই যে আবার এখানে চিকেনটা জলে ভিজিয়ে রেখেছি, কখন বের করেছি এখনও বরফ ছাড়েনি। আচ্ছা, চাউমিন এখানে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে চিকেন সিদ্ধ হয়ে গেছে আমার। আর এখানে হচ্ছে লাল বিট আর গাজর, এটা ভাজা বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পর পেঁয়াজ দিয়ে দেবো, আর এই চিকেনটা এই ভাজার মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, আমি এখানে ছোট কড়াই থেকে বড় কড়াই শিফট হয়ে গেছি। অনেকটা চাউমিন সিদ্ধ করে নিয়েছি, তো ছোট কড়াইয়ে হবে না। তাই আমার এখানে yummy yummy chicken chowmein ready একদম। আর এবার করবো হচ্ছে ইঁচড়। এই যে এখন বেজে গেছে 9টা। সকালে উঠে এক্সারসাইজ করেছি, বহুত খিদে পেয়ে গেছে। তো আমি আগে চাউমিন করে নিজে আগে চাউমিন খেয়ে নিই। এরা কখন খাবে জানি না, জ্বর সবে উঠলো, আমার খিদে পেয়েছে, আমি খেয়ে নিই। আর এখানে রান্না বসে গেছে। এখানে হচ্ছে রিশুর একটুখানি মাটনের চর্বি ছিল, ওই মাটনের চর্বি দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে রিশুর জন্য একটা কষা কষা ঝোল করে নিয়েছি। আর আমাদের হবে হচ্ছে এখানে ইঁচড়। মিস্টার মল্লিক গেছে অফিসে, সরি ও গেছে হচ্ছে বাজারে। এবার বাজার থেকে আসুক, বাজার থেকে কি মাছ আনবে। আজকে আর মাংস খাবো না, চিকেন দিয়ে তো চাউমিন হয়েছে। আর এই দুদিন ধরে মাটন খেয়েছি না, আর ভাল লাগছে না মাংস টাংস খেতে। তো মাছ নিয়ে আসবে, তারপর মাছ রান্না করবো। আচ্ছা, বাজার থেকে এখানে পার্শে মাছ এনেছে, পার্শে মাছের ঝোল করবো ওই বেগুন দিয়ে আলু দিয়ে। তো এখানে কিছুটা আছে ভাজা, আর এখানে হচ্ছে ওই যে চিংড়ি মাছ। আর পার্শে মাছটা ক্লিন করেছি এরকমভাবে। তো এখন বাজছে 12:30, এই জাস্ট আমার রান্না বান্না সব কমপ্লিট হলো। এখন ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রান্নাগুলো তোমাদের দেখাই। এই যে পার্শে মাছের ঝোল, এখানে আলু আর বেগুন দিয়ে বড়ি দিয়ে লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে এঁচোড়ের তরকারি একটু বেশি হয়েছিল, তাই এটাতে রেখে দিয়েছি। আর ভাত তো বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে এই যে, না ভুল কিছু দেখালাম, আচ্ছা এটা এঁচোড়, আর এটা হচ্ছে রিশুর ওই সোয়াবিন দিয়ে আর ওই মাংসের একটু কিমা ছিল, মানে মাটনের, তো সেটার তরকারি। তো এই হলো গিয়ে হচ্ছে সানডের সিম্পল লাঞ্চ। আর ডিনারে কী করবো এখনও অবধি জানি না, ডিনারের সময় আসুক তখন দেখা যাবে কি করি। আর বিকেলবেলা একটু বেরানোর প্ল্যান আছে, তো দেখা যাক বিকেলের প্ল্যান বিকেলেই করব। রান্না করতে যা দেরি, খেতে আর দেরি লাগে না, ফটাফট খাওয়া হয়ে যায়। তো এখন বেজে গেছে 3টে, খাওয়া দাওয়াই জাস্ট কমপ্লিট হলো। এখন সময় হচ্ছে একটু রেস্ট নেওয়ার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এটা আবার এখানে কি হয়েছে? হিমালয় আয়ুর্বেদিক জড়িবুটি ফার্ম।
আচ্ছা, উইকেন্ডে ইভিনিংয়ে ঘুরতে বেরিয়েছি মানে হচ্ছে হাঁটতে বেরিয়েছি বিকেলবেলা। তো ওই সামনে দেখো এখনও কত সুন্দর পলাশ ফুল ফুটে আছে, সেটাই আমি দেখছিলাম। আর এখানে আকাশটা সূর্য অস্ত গেছে, বেশ লাল হয়ে গেছে। আর এই জায়গাটা না হাঁটতে খুব ভালো লাগে, একদম ফাঁকা ফাঁকা রাস্তা থাকে। ফাঁকা রাস্তা মানে হচ্ছে এটা কিন্তু মেন রোড, মানে এই রোডটার নাম হচ্ছে মেরিন ড্রাইভ, যেহেতু পাশ দিয়ে খড়খাই নদী চলে গেছে, তো এই রাস্তাটার নাম হচ্ছে মেরিন ড্রাইভ। আর এই যে এই চকটা ভীষণ ভালো লাগে দেখতে, দুপাশ দিয়ে গাড়ি যায়, এখান দিয়ে সোজা চলে গেলে কিন্তু রাঁচির পথ। আর এই পাশে খড়খাই নদী, আর ওই পাশেও খড়খাই নদী। তো খড়খাই নদীর একদম খরা, এখন কোনো জলই নেই। বর্ষার সময় কিন্তু প্রচুর জল থাকে। এই যে নদীটার অবস্থা, একেবারেই মানে জল নেই, একদম পাথর বেরিয়ে গেছে। তো এই বৃষ্টির জলে নদীগুলো যেরকম হয়, তো সেটাই একেবারে হয়ে গেছে অবস্থা।
এইটা হচ্ছে ওই পাশটা, আর এটা এই পাশটা। এই পাশটা তাও জল আছে।
তো এখানে প্লাস্টিক ফেলে কি করেছে?
নোংরা করেছে। আমাদের এখানে পার্কিং একটা পেয়ে গেছি অনেক কষ্টে। আজকে সানডে বলে বহুত ভিড় আছে। তো আমরা এসেছি একটা ক্যাফে, ক্যাফেটার নাম ভুলে গেছি, দেখে বলছি। ক্যাফেটা ব্রাউন টাউন।
এইটা দিয়ে রিশুর কেক নেওয়া হয়েছে।
তো এই যে আমরা একটা jamshedpur এর খুব পুরনো একটা Café te এসেছি। ক্যাফেটার নাম হচ্ছে ব্রাউন টাউন। খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল, বেশ সুস্বাদু ছিল। আর কফি টফি মানে সবই মোটামুটি ভালো ছিল, খাবার দাবারও ভালো ছিল, অ্যাম্বিয়েন্সটাও ভালো ছিল। আর এই যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, এই যে আমাদের এসে গেছে হচ্ছে নাচোস, সাথে কিন্তু চিজ ছিল।
এই আমাদের নাচোস, আমার হচ্ছে ক্যারামেল কোল্ড কফি, আর রিশুটা হচ্ছে চকো কোল্ড কফি। আমাকে একটা স্ট্র দে, আমার স্ট্র কোথায়?
তো ক্যাফেতে এসছি, শুধু কি নাচোস খেয়ে আর কফি খেয়েই বাড়ি যাবো নাকি? এখানে কিন্তু নিয়ে নিয়েছি হচ্ছে fish and chips. Fish and chips আমি যেখানেই যাই, মানে মোটামুটি ক্যাফে টাইপের জায়গাতে ফিশ অ্যান্ড চিপস খেতে আমার ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে এই তার সাথে যে মেয়োনিজটা দেয় না, আর এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর চলো আমরা খাবারগুলো এনজয় করি এখন।
আমাদের এখানে হয়ে গেল খাওয়া দাওয়া, ভালোই ছিল। ফিশ অ্যান্ড চিপসের কোয়ালিটিটা বেশ ভালো ছিল। রিশু এখনও খেয়ে যাচ্ছে। কোল্ড কফির নিচে যে বরফের কুচিগুলো আছে ওগুলো খাচ্ছে। কফি টফি খেয়ে নিলাম, ভালোই। আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি, ওটা নিয়ে যাব। রিশুর আর আমার রাতের আয়োজন করে রাখলাম চিকেন বিরিয়ানি। অনেক দিন পর বিরিয়ানি নিয়ে যাচ্ছি, দেখা যাক কিরকম খেতে হয়। এই যে আমাদের বিরিয়ানি এসে গেছে, আমাদের চিকেন বিরিয়ানি। এই যে আমাদের ক্যাফে থেকে বেরিয়েই এখানে যাচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, বেশ সুন্দর এলাকাটা। এখানে ফাস্ট ফুডের দোকান, এখানে ফুচকার দোকান, আর এখানে গাড়ির জ্যাম লেগে গেছে। তো ওখান থেকে তো চিকেন বিরিয়ানি এনেইছি, দেখাচ্ছি কি কি দিয়েছে। দেখো এখানে বাড়ি এসে লাউ কেটে রেখেছি, এটা লাউটা একটু ভাপিয়ে রেখেছি কালকের জন্য। আর এই যে চিকেন বিরিয়ানি আমাদের, এটা কলকাতার মতো দেখো দুটো ডিমও দিয়েছে। আর এটা বুঝতে পারছি না কি দিয়েছে, একটা ডাল মতো লাগছে। আর এটা তো রায়তা দিয়েছে। সুরার আমার হয়ে যাবে, আর পেট প্রচণ্ড ভরা, খেতেও ইচ্ছে করছে না। আর মিস্টার মল্লিকের সকালের তরকারি ছিল, মিস্টার মল্লিকের সকালে তরকারি ছিল, আর হচ্ছে ডিমের অমলেট করে দিয়েছি আর রুটি। তো এই দিয়ে হয়ে যাবে আজকে আমাদের ডিনার। তো চলো, বেশ ভালোই লাগলো, সন্ধ্যাটা ভালোই কাটলো। আর ক্যাফেটা খুব ভালো ছিল, আর খাওয়া দাওয়ার কোয়ালিটিও কিন্তু খুব ভালো ছিল। বিশেষ করে ওই ফিশ অ্যান্ড চিপসের মাছটা খুব ফ্রেশ ছিল, একদম পুরো ভেটকি মাছ ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আর একটা দারুণ সিনেমা দেখলাম হচ্ছে লাপাতা লেডিস, দারুণ লাগলো সিনেমাটা, লাস্টের দিকটা খুবই সুন্দর। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.